বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, Assalamu Alaikum। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। তো যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা আমার ভিডিওটি দেখছেন বা দেখবেন তাদেরকে একটাই অনুরোধ করছি, প্লিজ একটা লাইক দিয়ে কন্টিনিউ করবেন। তো আজকে সকাল থেকে আমি ভিডিওটা শুরু করছি। সকালবেলা রান্নাবান্না নিয়ে ভিডিওটা আমার শুরু হয়েছে। তো দেখেন এদিকে আমি আলু ভর্তা করে নিচ্ছি, গরম গরম ধোয়া ওঠা আলু ভর্তা করে নিচ্ছি। তো আলু ভর্তাটা করে নিয়ে আমি মাছের বোনাটা করে নেব। এই যে আলু ভর্তাটা আমি মাখিয়ে নিচ্ছি, সব কিছু ধনে পাতাও দিয়ে দিলাম, সব কিছু দিয়ে মাখিয়ে নেওয়া শেষ। এদিকে আমি চলে আসলাম কড়াই বসে পেঁয়াজটা দিয়ে দিয়ে মশলাগুলো দিয়ে আমি কষিয়ে নিচ্ছি ভালো করে। তারপরে আমি মাছটা দিয়ে দেব। এখানে আমার কষানো শেষ, একটু পানি দিয়ে দিলাম ঝোলের জন্য। দিয়ে আমি এখন মাছটা দিয়ে দেব। মাছটা আমি ভাজা ভাজা করি নাই, কাঁচা মাছটাই এভাবে দিয়ে দিয়েছি। কাঁচা মাছটা এভাবে বাগা দিয়ে রান্না করলেও কিন্তু ভালো লাগে খেতে। তো আমি তার সাথে একটা টমেটো কুচি করে কেটে দিলাম। টমেটোটা মাছের সাথে দিলে ভালো লাগে। তো আমি দিয়ে একটু রান্না করে নেব। এখন আমি ধনে পাতা কুচি দিয়ে দেব এখানে। এই যে আমার রান্নাটা হয়ে গেছে দেখতে দেখতে। তারপরে চলে যাব, আজকে ভিডিওর প্রথমে দেখিয়েছিলাম গরু গোস্ত এনেছিল, তার সাথে কলিজা এনেছিল। তো আমি গরু গোস্তটা রেখে দিয়েছি, অন্যদিন রান্না করে নেব। আজকে আমি কলিজাটা রান্না করব। তো কলিজাটা আমি আগে সেদ্ধ করে ভালো করে পরিষ্কার করে ধুয়ে রেখে দিয়েছি। এদিকে মশলাটা আমি কষিয়ে নিচ্ছি। তো মশলাটা পেঁয়াজটা আমি ভালো করে ভাজা ভাজা করে নিয়ে একটু পানি দিয়ে দিলাম। তার সাথে যা মশলা লাগে সেগুলো আমি দিয়ে দিয়েছি। দিয়ে এখন ভালো করে কষিয়ে নেব। কষানো হয়ে গেলে আমি দিয়ে দেব এখানে কলিজাগুলো। দেখেন কলিজাগুলো আমার পরিষ্কার করাই। তো এখন আমি দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব এখানে। আমার ভিডিওটি কেমন লাগে আপনাদের কাছে অবশ্যই জানাবেন। যারা এখনও সাবস্ক্রাইব করেননি প্লিজ একটা সাবস্ক্রাইব করে দিবেন। আর অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো এখন ধনেপাতা দিয়ে আমি নাড়াচাড়া করে নামিয়ে নেব। আমার রান্না হয়ে গেছে। দেখেন আমি নামিয়ে নিয়েছি।
তো এই অন্যদিকে আমি চলে যাচ্ছি। 2 দিন আগে যে কাপড়গুলো আমি কেটেছিলাম সেগুলো দেখিয়ে দিচ্ছি, সেলাই করে নিয়েছি আমি। তো দেখেন এখানে আমি 2 পিস সেলাই করেছিলাম, পায়জামা জামা সেম কালারের মধ্যে, দুইটাই সেম ডিজাইনের। কিন্তু আমার জামাগুলো কেমন হয়েছে অবশ্যই জানাবেন। দেখেন লেস লাগিয়ে দিয়েছি এগুলোতে, আমি লেস দিয়ে ডিজাইন করে দিয়েছি, কাস্টমারের অর্ডারই ছিল। তো এখানে আরও দুটো পায়জামা ছিল এক্সট্রা, একজন কাস্টমারই ছিল এগুলো। তো দুইটা পায়জামাতে আবার দুই ধরনের ডিজাইন করে নিয়েছি লেস দিয়ে। তো এই ছিল আমার ভিডিও আজকের মতন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।